শিবগঞ্জ উপজেলায় পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালকের পক্ষ থেকে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। মঙ্গলবার তিন জুন দুপুরে শিবগঞ্জ উপজেলা চত্বর উপজেলা আনসার ও ভিডিপি কার্যালয়ের বাহিনীর ভাতাভোগী সদস্যদের মাঝে এই ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। বিতরণ করা ঈদ উপহার সামগ্রীর মধ্যে ছিল পোলাও চাল, চিনি প্যাকেট, লাচ্ছা সেমাই প্যাকেট, সাধারণ সেমাই, গুঁড়া দুধ, সুজি, নুডলস এবং তেল। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে উপজেলার ভাতাভোগী ঊনসত্তর জন আনসার ও ভিডিপি সদস্য ঈদ উপহার সামগ্রী পেয়ে বাহিনীর মহাপরিচালকের প্রতি কৃতজ্ঞতা জানান। এ সময় উপস্থিত আনসার ভিডিপি কর্মকর্তা মরিয়ম আক্তার, উপজেলা প্রশিক্ষক শহীদুল ইসলাম, বিভিন্ন ইউনিয়ন দলনেতা, দলনেত্রী, ওয়ার্ড দলনেতা, দলনেত্রী, ইউনিয়ন আনসার প্লাটুন কমান্ডার ও সহকারী আনসার প্লাটুন কমান্ডাররা উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত আনসার ও ভিডিপি অফিসার মরিয়ম আক্তার দেশের আর্থসামাজিক উন্নয়নে ও দেশের ক্লান্তিকালে আনসার ও ভিডিপি সদস্যরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। পাশাপাশি দেশের মানব কল্যাণে স্বেচ্ছাসেবী হিসেবে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন।
আজকে আমরা আমাদের বাহিনীর মহাপরিচালক মহোদয়ের আর হুকুম মোতাবেক, তার নির্দেশনা মোতাবেক আজকে আমাদের ঈদ উপহার সামগ্রী আটটি আইটেম আমাদের ভাতাভুক্ত সদস্য যারা আছেন তাদের কাছে পৌঁছে দিচ্ছি। আর মহাপরিচালক মহোদয় তাদেরকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন এবং সুন্দরভাবে সাংগঠনিক কার্যক্রম যেন সুন্দরভাবে পরিচালনা আমরা করতে পারি এবং তাদের মধ্যে যেন উৎসাহ উদ্দীপনা বাড়ে, আইন শৃঙ্খলা নিরাপত্তা স্বেচ্ছাসেবার কার্যক্রম যেন সুন্দরভাবে তারা করতে পারে, উৎসাহ উদ্দীপনার নিমিত্তেই আমাদের মহাপরিচালক মহোদয়ের এই ছোট্ট একটি ঈদ উপহার।
Report Ahsan Habib, N A N T V, Chapainawabganj.